আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মেথিন। আমরা মোটামুটি অনেকে চিনি মেথিন, তবে মেথিনের উপকারিতা জানি না। মেথিন খেলে হজম শক্তিটা বৃদ্ধি হয়, খুবই দ্রুত হজম শক্তি বৃদ্ধি হয়। হজমের যে সমস্যাগুলো হয়, বদ হজম, গ্যাস হবে না। অনেকে আছে খাবার খেলে গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, এগুলো সহজে দূর হয়। মেথিন খেলে আপনারা সহজে গ্যাস্ট্রিকটা দূর করতে পারবেন যদি গ্যাস্ট্রিক থাকেও। আরেকটা জিনিস, সেটা হলো মেথিন কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে। অনেকে আছে অতিরিক্ত ওজন কমাতে চান, এই মেথিন খেলে অতিরিক্ত স্বাস্থ্য ফ্যাট চর্বিটা আস্তে আস্তে কমবো। এবং অনেক সময় আছে যেসব মা বোনদের অতিরিক্ত সাদা স্রাব আসে, অতিরিক্ত সাদা স্রাব আসে, এই সাদা স্রাবটা বন্ধ হয়। আবার অনেক মা বোনদের আছে যে বাচ্চা হলে মায়ের যে দুধটা কমে যায়, এই মেথিন খেলে আপনার মায়ের দুধটা বাড়বো। পুরুষের কর্মক্ষমতা বাড়ে, শুধু পুরুষের না মহিলাদের না, হ্যাঁ মহিলাদের পুরুষ দুইটাই কর্মক্ষমতা বাড়ে। মানে আপনার যারা খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি বা নিশক্তি লাগে, তারা খুবই দ্রুত শরীর শক্তি বাড়াতে পারবেন। মেথিন কিন্তু আরেকটা জিনিস, সেটা হলো চুলের গোড়া শক্ত মজবুত করে মেথিন খেলে। মেথিন কিন্তু রূপচর্চা হিসেবেও ব্যবহার করা হয়, স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায় মেথিনে। মেথিনে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যারা মেথিন খায় তাদের রোগ বালাই খুবই কম হয়। মেথিন আরেকটা জিনিস, সেটা হলো অনেকে দেখবেন যে জিনিসটা বেশিরভাগ হয়ে থাকে যে অতিরিক্ত স্বাস্থ্য, মানে স্বাস্থ্য কমাতে পারতেছেন না। মেথিন খেলে আপনার শরীরের যে ফ্যাট চর্বিটা অতিরিক্ত, এটা আস্তে আস্তে কমবো। মেথিন কীভাবে খাবেন, অনেকে প্রশ্ন করে ভাই মেথিনটা কীভাবে খাবো, এত উপকারিতা। মেথিন আসলে সারা বছরে খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কেন এটা এক এক ধরনের দানাদার জাতীয়, সবাই খেতে পারবো। আমাকে অনেকে বলে যে মেথিন খেলে কি অ্যালার্জি, অ্যালার্জি কি ভালো হয়? হ্যাঁ, অ্যালার্জিরও অনেক সময় অ্যালার্জিও দূর করা যায় মেথিন খেলে। এই এক চামচ পরিমাণ মেথিন নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে পানিটা খাবেন, মেথিন খাবেন। এইভাবে খেলে খুবই ভালো কাজ করবো, দ্রুত শরীর শক্তিটা বাড়াতে পারবেন। আর সবসময় সুস্থ থাকার জন্য মেথিন খুবই ভালো কাজ করে। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এর জন্য পেজটা ফলো দেবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন।